বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? তো দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে হিট পলি, তো তিনটি পার্সেল আজকে যাবে। তো এই হিট পলিটা হচ্ছে transformer বাঁধার জন্য। তো এই হিট পলিগুলো কিন্তু এরকমের বড় বেরি থাকে। তো এই যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা নিচ্ছেন হচ্ছে মামুন ভাই। ওনাকে একশো গ্রামের মতো বা একটু বেশি কম আপনার হিট পলি দিচ্ছি, আর কটন টেপ দিচ্ছি, আর এই দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন বড় একটা কোড তেরো কেজি ওয়েটের যেটা, এটাতেও একটা কটন টেপ একটা হিট পলি যাচ্ছে। আর আরেক ভাই ও অলরেডি টাকাটা পাঠায় দিছে কমপ্লিট। তো দেখুন এই যে মাল, ওনার যাচ্ছে হচ্ছে তিন পিস আটাত্তর বারো, তিন পিস আটাত্তর পাঁচ এবং আটাত্তর বারো যাচ্ছে। আর এই ট্রানজিস্টর হিটসিন এগুলো সব কিছু যাচ্ছে হচ্ছে আপনার এই পেস্টের সব কিছু, মানে খুচরা আর কি ভাই, এটা লাগবে তার কাছে নাই এই জন্য। তো এই এটা যাবে হচ্ছে আপনার রোবায়েত হোসেনের কাছে। তো বন্ধুরা আমি পার্সেলগুলো আসলে করে নিলাম। পার্সেলটা এখন এই আজকে এই সুন্দরবনে বুকিং দিয়ে যাব, কন্ডিশন এবং কন্ডিশন ছাড়া। তো আপনাদের যদি কারো এরকমের কোনো পার্সপাতি কোনো কিছু কখনো প্রয়োজন হয় জানাবেন, থাকলে দিয়ে দিব। তবে খুচরা নিলে কিন্তু দামটা তুলনামূলক একটু বেশি আসবে, এটাই স্বাভাবিক। তো আপনারা সব কিছু বোঝেন, জানেন, তো অবশ্যই বিশ্বাসের সাথে আমার সাথে লেনদেন করতে পারেন। আর যারা এরকম মাল অর্ডার করতে চান, ডেসক্রিপশনের নাম্বার দেওয়া আছে, চাইলে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।